প্রিয় দর্শক, আমাদের কাছে ACI company DCP plus, ACI কোম্পানির ডিসিপি প্লাস একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এসিআই কোম্পানির ডিসিপি প্লাস একটি প্যাকেটের ওজন হচ্ছে 10 কেজি। 10 কেজির একটি প্যাকেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এখন দর্শক, আমাদের কাছে আরও পেয়ে যাবেন সয়াবিনের খোল এবং ডিসিপি প্লাস, ডিসিপি গোল্ড এবং সকল খামারের জন্য সকল ধরনের দানাদার ওষুধ, ইঞ্জেকশন এবং খাদ্য সকল একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সকল ধরনের খাদ্য এবং ঔষধ, ইঞ্জেকশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে পাইকারি দামে সকল ধরনের খাদ্য, ইঞ্জেকশন এবং খামারের জন্য ওষুধ একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি।
একটা বস্তা পরে দিয়েছে ভাই।
আজকের ভিডিওর বিষয় হচ্ছে সয়াবিন খোল এর বর্তমানে পাইকারি দাম এবং ডেলিভারি। দর্শক, আমাদের কাছে সয়াবিনের খোল একদম পাইকারি দামে পেয়ে যাবেন এবং ডিসিপি গোল্ড, ডিসিপি প্লাস, 10 লিটারের জিঙ্ক, 10 লিটারের ক্যালসিয়াম ইঞ্জেকশান, খামারের সকল ধরনের খাদ্য, ফিশ মিল, লাইমস্টোন পাউডার, প্রোটিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন, রাইসিনস ইত্যাদি।
মানুষ টাকা পায়তা না পায়তা কুত্তা খাওয়াইছে।
যদি খামারের জন্য কোনো ঔষধ বা ইঞ্জেকশন বা খাদ্য একদম পাইকারি দামে নিতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেবেন অথবা ফোন দেবেন।
তোমাকে দুপুরে ভাত খাওয়া কয়টার সময়? কয়টার সময় খাওয়া তাই হচ্ছে?
অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে মেসেজ দেবেন অথবা ফোন দেবেন। প্রিয় দর্শক, এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড ওয়েট 5 কেজি আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে এটির পাইকারি দাম শুধুমাত্র 420 টাকা। শুধুমাত্র 420 টাকায় পেয়ে যাবেন 5 কেজি ওজনের ডিসিপি গোল্ড।
আসসালামু আলাইকুম দর্শক, এটা দেখুন এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট।
5 কেজি ওজনের একটি পাউডারের প্যাকেট এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড, এটির দাম শুধুমাত্র 420 টাকা।
এটি একটি ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট। এটির পাইকারি দাম একদম আমাদের এখানে পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন।
এটির প্যাকেটে এমআরপি দেওয়া আছে 625 টাকা। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা তাদের খামারের জন্য সকল ধরনের খাদ্য, ঔষধ, ইঞ্জেকশন একদম পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি দামে নেওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
প্রিয় দর্শক, এই যে দেখুন, আমরা এক ভাইকে 50 কেজির একটি সয়াবিনের বস্তা এবং ডিসিপি গোল্ড 50 কেজি ডেলিভারি দিয়েছি আজকে। আজকে টোটাল 50 কেজি ডিসিপি গোল্ড এবং 50 কেজি সয়াবিনের খোল ডেলিভারি দিয়েছি। ময়মনসিংহের এক ভাইকে 50 কেজির সয়াবিনের খোল ডেলিভারি দিয়েছি এবং শরীয়তপুরের এক ভাইকে 50 কেজি ডিসিপি গোল্ড ডেলিভারি দিয়েছি। আমরা ঠিক এইভাবে যত্ন সহকারে প্রত্যেকটি পার্সেল বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের খাদ্য, ইঞ্জেকশন এবং ঔষধ ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই যে দেখুন, আমি নিজেই সকল বস্তাতে ঠিকভাবে নাম্বারিংটা করে দিই, যেন কুরিয়ার সার্ভিসে কোনো ভুল ত্রুটির মাধ্যমে কোনো দর্শকের ক্ষতি না হয়। এই জন্য সকল বস্তা ঠিকমতো নাম্বারিং করে কুরিয়ার সার্ভিসে বস্তা জমা দিয়ে থাকি এইভাবে। দর্শক, বর্তমানে সয়াবিন খোলের দামটি একটু কমছে। বর্তমানে সয়াবিন খোলের দাম 3000 টাকা বস্তা এবং এক বস্তায় 50 কেজি সয়াবিন খোল থাকে। 50 কেজির একটি বস্তার দাম শুধুমাত্র 3000 টাকা। 3000 টাকায় পেয়ে যাবেন 50 কেজির একটি বস্তা। অবশ্যই 3000 টাকায় 50 কেজির একটি সয়াবিনের বস্তা নেওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল প্রকার ইঞ্জেকশান এবং সকল প্রকার খাদ্য, সয়াবিনের খোল, সরিষার খোল, গমের চিকন ভুসি, গমের মোটা ভুসি, গোটা ভুট্টা, ভুট্টা পাউডার এবং ছোলার ভুসি, সকল ধরনের খাদ্য এবং ঔষধ, zinc, calcium, DCP gold, DCP plus ইত্যাদি ওষুধ একদম পাইকারি দামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। দর্শক, আপনারা আপনাদের প্রিয় পশু পাখির জন্য সকল ধরনের খাদ্য এবং ঔষধ, ইঞ্জেকশন নিতে একদম পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।